বিকাশ স্টেটমেন্ট জানতে চান? তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য। ঘরে বসে বিকাশের সারা জীবন আপনি যত টাকা লেনদেন করছেন, চাইলে কিন্তু এক ক্লিকেই আপনি সে সকল স্টেটমেন্ট গুলো জেনে নিতে পারবেন। বিকাশ স্টেটমেন্ট জানার জন্য আপনাকে আর কষ্ট করে বিকাশ গ্রাহক সেবায় আপনাকে আর যেতে হবে না। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু ঘরে বসে সারা জীবনের আপনি যত টাকা লেনদেন করছেন সে সকল স্টেটমেন্ট আপনি খুব সহজে জেনে নিতে পারবেন। সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিকাশে আপনি এতদিন যাবৎ যত টাকা লেনদেন করেছেন সে সকল স্টেটমেন্ট দেখার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি চলে যাবেন বিকাশ অ্যাপসে। আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন বিকাশের লোগো আইকন, এখানে ট্যাপ করে দিবেন। তারপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট, এই যে সাপোর্ট অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমি বাংলা ভাষা নির্বাচন করব, বাংলাতে তাদের সাথে চ্যাট করব, এই জন্য বাংলা ভাষা নির্বাচন করে নিব। যেহেতু আমরা কাস্টমার সার্ভিসের সাথে কথা বলবো, এই জন্য কাস্টমার সার্ভিস এখানে ক্লিক করে দিব। তারপর এখানে বলছে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনটি ক্লিক করুন, আমরা হাতে ক্লিক করব। তারপর এখানে বলছে আপনার নামটি, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্ট যে নামে খোলা সেই নামটি এখানে লিখবেন, লিখে দিলাম। তারপর এখানে বলছে আপনার মোবাইল নাম্বারটি লিখুন, মোবাইল নাম্বারটি লিখবো। আপনার চ্যাটটি কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার হচ্ছে। তো এখানে বলতে বিকাশ থেকে শাকিল বলছে কিভাবে আপনার সহায়তা করতে পারে। আমি স্টেটমেন্ট চাই। আপনি কি, তারপর বলছে আপনি কি এই নাম্বারে স্টেটমেন্ট চাইতে চান, আপনারা লিখবেন হ্যাঁ। তারপর বলছে সেবাটি গ্রহণের জন্য কিছু তথ্য প্রয়োজন, অনুগ্রহ করে তথ্যগুলো প্রদান করবেন। আমি কোনো লেনদেন করিনি, কোনো লেনদেন নেই। জাস্ট আপনার ফোনে কিন্তু একটা কোড আসবে, জাস্ট এই কোডটা এখানে দিয়ে দিবেন। তা আমি আমার কোড আছে 380 905, 380 905, আপনার কোডটি দিয়ে দিবেন। সরি ভুল হয়েছে, 380 905 হবে।
তো আমার ইমেইলটা এখানে দিতে বলছে, আপনারা ইমেইলটা দিয়ে দিবেন। তো আমি ইমেইলটা এখানে কপি করে রাখছিলাম, জাস্ট আপনারা এখানে লিখে কপি করে রাখবেন, কারণ এখানে দ্রুত পেস্ট না করলে কিন্তু এখান থেকে কাস্টমার কেয়ার চলে যায়। তো আপনারা এখানে আপনার জিমেইলটা দিয়ে দিবেন। তো কত তারিখ থেকে কত তারিখ সেটাও জানতে চাইলেন, এখানে আপনার কত তারিখ থেকে কত তারিখ সেটাও এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে কপি করে নেবেন কত তারিখ থেকে কত তারিখ নিতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমরা কপি করে নিলাম, বাস এখানে লিখে দিবেন আপনারা। তো আমি কিন্তু কত তারিখ থেকে কত তারিখ জাস্ট এখানে লিখে দিলাম। তো আপনার চাইলে এভাবে কিন্তু খুব সহজে করে নিতে পারবেন। এবার জাস্ট আপনার ইমেইলে আপনার জানিয়ে দিবে যে তারা কতদিন পরে আপনার স্টেটমেন্টটি পাঠিয়ে দিবে, সেটাও দেখবেন এখানে কিন্তু জানিয়ে দিবে। আমাকে সময় দিয়ে সহায়তা করুন, ওকে। তারপর এখানে দেখুন আপনার অনুরোধটি রাখা হয়েছে, আগামী 2 কার্য দিবসের মধ্যে আপনার ইমেইল অ্যাকাউন্টে স্টেটমেন্ট পেয়ে যাবেন। স্টেটমেন্টটি ওপেন করার সময় পাসওয়ার্ডের স্থানে আপনার 11 সংখ্যার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি ইংরেজিতে দিয়ে ওপেন করতে হবে। তাহলে আপনার বুঝতে পারছেন, আপনার যখন এই স্টেটমেন্টটা চলে আসবে তখন কিন্তু আপনার পিন কোড ওখানে চাইবে। যখনই পিন কোড চাইবে তখন আপনার 11 নাম্বারের ওই যে নাম্বারটি, ফোন নাম্বারটি ওখানে দিবেন পাসওয়ার্ড হিসাবে, তাহলে কিন্তু আপনি স্টেটমেন্টটা দেখতে পারবেন। তো আপনি চাইলে এভাবে কিন্তু ঘরে বসে খুব সহজে আপনার বিকাশ স্টেটমেন্টটি জেনে নিতে পারবেন খুব সহজে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।